ও ও ও ভাই কি আরো আগে আসছিলেন নাকি এখানে?
হ্যাঁ,
ও এই যে দেখেন কি অবস্থা রাস্তার,
কি ভয় লাগেনি? হ্যাঁ,
ভয় লাগে না কিন্তু। আমরা এখন বালুর উপরে উঠবো, পাহাড়ের উপরে, সে কারণে বড় ভাই টাকার হাওয়া ছাড়তেছে। আমরা এখন কার নিয়ে অফ রোডে চলে যাব পাহাড়ের উপরে, আর গাড়ির হাওয়া একদম কমায় ফেলছে। সো এখন খালি রওনা দিব উপরের দিকে পাহাড়ের অফ রোডে। সো দেখি অফ রোডে যেতে যেতে আপনাদের সাথে কি শেয়ার করা যায়। শুরু অফ রোড। অফ রোডে আমরা
বুড়ো কান করো। বাবের আওয়াজ নাই।
সো আমরা অফ রোডে চলে আসলাম। এই যে পাহাড়ের উপরে আমরা উঠতেছি গাড়ি নিয়ে। উপরে চলে আসলাম একদম নিচ থেকে, আরো উপরে যাচ্ছি। অসাধারণ অসাধারণ রাইড। আজকে আর গাড়ি নাই নাকি?
আমরা ওদিকে চলে যাবো, যাবো ওদিক দিয়ে যাবো।
আচ্ছা, ওই পাশটাতে সাগর, আর আমরা উপর দিয়ে এখন অফ রোড দিয়ে গাড়ি চালাচ্ছি।
এই যে সাগরটা দেখতেছেন এটা হলো আরব সাগর। আমরা আরব সাগরের একদম উপরে সাইডে। এটাকে আসতে গেলে অফ রোডে আসতে হয়,
লেফট সাইড রোডও আছে। যারা সেলুন গাড়ি নিয়ে আসতে চায় তারা লেফট সাইড আসতে হবে।
এই দিক দিয়ে আসা যায় না,
আর যারা অফরোডিং বা 4x4 কার আছে তারা উপর দিয়ে আসতে পারবে।
উপর দিয়ে আসা। উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে, এই কারণেই মানে অফ রোডে না এনে। ও ও এই দিক দিয়া ভাই, এটা কিন্তু কত হইলো? এই দিক দিয়া কই নামবে না ভাই, সমস্যা বলতে দেখছেন ভাই, ভাই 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 কিভাবে এটা সম্ভব? এই রাইড আজকে প্রথম ফার্স্ট চিটাগাঙ্গিয়া বদ্দাই। দেখেন কোন জায়গা থেকে গাড়ি নামাই দিছে ভাই,
সিটাঙ্গে বুয়া মেডিত ফেলে লোয়া, সিটাঙ্গে বুয়া মেডিত ফেলে লোয়া।
কেমনে লোহা। হ্যাঁ,
আবার যাবেন নাকি উপরে?
উপর থেকে তো ছবি নেওয়ার দরকার। এখান থেকে একবার উপরে উঠতেছি আমরা। ও আসে এলেছে নাকি? আমরা এখন উপরের দিকে চলে আসলাম। এখান থেকে কয়েকটা, ওরে ভাই রে ভাই, এটা মেয়ে লোক নিচ থেকে রাইড করে উপরে চলে আসছে ভাই। এটা কত হলো, এই যে ছোট্ট একটা গাড়ি, এত পাওয়ার বলার বাইরে, ঠিক আছে। এই গাড়িটাতে আপনার 1300 সিসির ইঞ্জিন থাকে। সো এটাতে ইনস্টল করা হয়েছে 1800 সিসি, সেই কারণে এই পাহাড় দিয়ে এত উঁচু।